বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, শতকোটি সালাম ও দুরূদ বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা আসলে অত্যন্ত সৌভাগ্যবান মানুষ। আজকে যারা এই অডিয়েন্সে এই হল রুমে আসতে পেরেছি, মডার্ন হার্বাল গ্রুপের কোম্পানি থেকে স্যালারি থেকে 5টি লাইন, আমরা যারা সিপিএস যারা পিএস ভালোভাবে জানি, 5টি লাইন নিয়ে আমাদের সিপিএস হতে হয়। প্রথম 12টি বিএস দিয়ে আমরা পিএস হই, তারপরে ওখান থেকে 5টি পিএস দিয়ে আমরা সিপিএস হই। তেমনিভাবে কোম্পানি থেকে 5টি লাইন বেরিয়েছেন, সেই লাইনের অন্যতম একটি লাইন হলো অ্যাডভান্স অ্যাসোসিয়েট। আজকের এই advance associate leadership training programme এবং রিকগনাইজ প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি, আমার সহযোদ্ধা বিন্দু এবং সকল ব্যবসায়ীদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আমি মূলত কুমিল্লার মানুষ, প্রবাসী মানুষ, 12 বছর সৌদি আরবে ছিলাম। যেই মাসে সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরত আসলাম, আসার পরে এমএক্সএন মডার্ন হার্বাল ফুড, আপনারা যারা এখন এখানে আসেন সবাই জানেন আমাদের এখন অনলাইন সিস্টেম, সকল কিছু মোবাইলে পাওয়া যায়। আমরা যখন শুরু করেছিলাম তখন ছিল ম্যানুয়াল। প্রথম দিন এসেই একজন সিপিএস এর ইনকাম দেখে 3.5 লাখ টাকা, বিশ্বাস হচ্ছিল না আমার। আমি 12 বছর সৌদি আরব চাকরি করি, 1100 রিয়াল বেতন, তখনকার অনুসারে সর্বোচ্চ 30,000 টাকা। এটা কিভাবে সম্ভব? প্রথম মাস জয়েনিং করি নাই, বিশ্বাস হয় নাই। পাঁচতলা থেকে নিচতলা পর্যন্ত 4 বার 5 বার নেমেছি। লোকগুলোকে আসলে টাকা নিয়ে আবার কোম্পানিকে দিয়ে চলে যায়, এমনটা কি? আমার স্পন্সর ছিলেন আমার আপন মামা। বললাম, মামা তুমি বুঝি আমার সঙ্গে সিট করতেছ? আসলে দেখি না, এক একজন টাকা নিয়ে তার মতন করে মোটরসাইকেলে চলে যায়। সম্মানিত উপস্থিতি, এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেড এমন একটি প্ল্যাটফর্ম বাংলাদেশে, যারা সৎভাবে হালাল ইনকাম করতে চায় তাদের জন্য the best platform. Doctor Alamgir Moti sir Asia মহাদেশের অন্যতম একজন হার্বাল গবেষক, যিনি আমাদেরকে হাজার হাজার মানুষের কর্মসংস্থান করে দিয়েছেন। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, আমরা সকলে দোয়া করি ওনার জন্য।
আমিন।
সম্মানিত উপস্থিতি, যখন আমি 2011 সালে পিএস হলাম, সেই মাসে আমার কাছে স্বপ্নের মতন মনে হয়েছিল। যেই মাসে 2008 সালে আমি জিএস হয়েছি, গোল্ড স্টার, সেই মাসে আমি, এর আগের মাসে আমি বোনাস পেয়েছিলাম 1750 টাকা। চিন্তা ছিল পরের মাসে হয়তো 2000 অথবা 2500 টাকা পাবো। আমার মেজো ছেলে 8 দিন হসপিটালে সিজারে হয়েছে, আমার পকেটের টাকা ছিল 500। সেম 19 তারিখ 20 তারিখে অফিসে এসেছি, আসার পরে বোনাস দেখি 40,000। জিএস অবস্থায় 40,000 টাকা বোনাস দেখে তখনকার IT ম্যানেজারকে বললাম, স্যার এটা কি ভুল করে দিয়েছেন, কোম্পানি কোনো ভুল করেছে কোথাও? বলে যে না ভাই, এটা আপনার ইনকাম। আমার কাছে স্বপ্নের মতন মনে হলো। 12 বছর চাকরি করে বেতন 30,000 টাকা উঠাইতে পারি না, 14 ঘন্টা ডিউটি, অল্প সময় কাজ করে অল্প সময়ের ভিতরে 40,000 টাকা মাসে। জিএস হয়ে 40,000 টাকা পাওয়ার পরে আর আমি কোনোদিন পেছনের দিকে তাকাইতে হয় নাই। 2011 সালের যেই মাসে আমি পিএস হয়েছিলাম, সেই মাসে 8,50,000 পিপি আমার টিম থেকে আসছিল। আমি ইনকাম পেয়েছিলাম 2,42,444 টাকা। যেই ছেলেটা 12 বছর চাকরি করে 30,000, সেই ছেলেই 2,42,444 টাকা। সেই টাকা দিয়ে মদনপুরে 2 কাঠা জায়গা কিনছি। এখন ওই জায়গা বিক্রি করলে 30 লাখ টাকার উপরে, 40 লাখ টাকার উপর বিক্রি করা যাবে। এমএক্সএনে কাজ করার জন্য, সফলতা অর্জন করার জন্য এবং ইনকাম ভালো পাওয়ার জন্য প্রথম যে কাজটি করতে হবে, আপনি নিজে পণ্য ব্যবহার করা শিখতে হবে। আপনাকে নিজে পণ্য ব্যবহার করা শিখতে হবে। পণ্য সম্পর্কে আপনার অভিজ্ঞতা লাগবে, ট্রেনিং লাগবে। আমরা কি সবাই এমএক্সএন এর পণ্য ব্যবহার করি? আমরা কি এই অডিয়েন্সের সকলে সিপিএস হতে চাই? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে সিপিএস একটি স্বপ্নের পথ।
বাংলাদেশে থেকে ইউরোপের টাকা যদি কেউ ইনকাম করতে চায়, তাহলে আমার আগের যিনি বক্তা ছিলেন আমাদের সোহেল রানা স্যার এবং আমাদের আরো অনেক লিডারদেরকে আপনারা এখানে পাবেন যারা সিপিএস হয়েছে, সফল মানুষ বাংলাদেশে, সমাজের সফল ব্যক্তি। আপনার বেশি যে কাজটা করার দরকার সেটা হলো আপনি নিজে পণ্য ব্যবহার করবেন, পণ্যের অভিজ্ঞতা নেবেন এবং জয়েনিং এর মাধ্যমে আপনি বিএস হবেন, জয়েনিং এর মাধ্যমে আপনি জিএস হবেন, জয়েনিং এর মাধ্যমে আপনি ডায়মন্ড স্টার হবেন এবং প্লাটিনাম স্টার হবেন, প্লাটিনাম স্টার। যদি আপনি 120 জন লোক জয়েনিং এর মাধ্যমে ব্রঞ্জ স্টার হতে পারেন, তারপরের মাসে আপনি আবারও এই 60,000 পিপি আর্ন করতে পারবেন যদি তারা শুধু 500 পয়েন্ট করে। যদি আপনি ভালোভাবে প্রোডাক্ট নলেজ তাকে দিতে পারেন, প্রোডাক্ট ব্যবহার শিখাতে পারেন, তাহলে আপনি পরের মাসে 1,20,000 পিপি অর্জন করতে পারবেন বিএস অবস্থায়। এটা সম্ভব কিভাবে? সম্ভব শুধু প্রোডাক্ট নলেজের মাধ্যমে। আপনি যেদিন ফর্মে সিগনেচার করেছেন সেই দিন থেকে ভাবতে হবে আপনি এই কোম্পানির মালিক। আমরা কি এটা ভাবতে পেরেছি? যদি আপনি এই কোম্পানির মালিক ভাবেন, তাহলে এই কোম্পানিতে যে সমস্ত প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট এবং টয়লেট্রিজ প্রোডাক্ট, মেডিসিন প্রোডাক্ট, আপনার কোম্পানির পণ্য আপনি ব্যবহার করার পরে অন্য কোম্পানির কথা আপনি চিন্তা করবেন প্রয়োজন হলে। যদি আপনি প্রোডাক্ট ব্যবহার না করেন, নিজের কোম্পানির প্রোডাক্ট ব্যবহার না করেন, তাহলে আপনি কিভাবে মার্কেটিং হবে? আর এখানে আরো সফলতার জন্য বেশি দরকার, যত বেশি আপনি ট্রেনিং করবেন, আপনার ডাউনলাইনগুলোকে বেশি ট্রেন আপ করবেন, ততই বেশি আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমরা এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডে যারা ইনকাম করি তাদের ইনকাম সম্পূর্ণভাবে হালাল, কারণ আপনি শ্রম না দিলে এখানে কোনো ইনকাম আসবে না। আপনার সততা, আপনার মেধা, আপনার পরিশ্রম, তিনটা মিলিয়ে এখানে ইনকাম করতে হয়। আমরা কি পরিশ্রম করতে রাজি? আমরা কি সৎ হতে রাজি? আমরা কি মেধা খরচ করতে রাজি? তাহলে আল্লাহ আমাদের সকলকে সিপিএস হওয়ার তৌফিক দান করুক। আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।